যে ব্যক্তি আরাফার দিবসে রোজা রাখবে, যদি 9 জিলহজ বলতেন তাহলে আমাদের চিন্তার বিষয় ছিল যে আমাদের 9 জিলহজ সৌদি আরবের হজের দিন, ঈদের দিন, তাই না? কিন্তু নবীজি 9 জিলহজ এখানে তারিখ উল্লেখ করেন নাই। আপনারা কি আছেন আমার সাথে, বুঝতেছেন? গভীর মনোযোগ না হলে বুঝবেন না, একটু ইতিহাস কিসা না। তাহলে নবীজি বলেছেন যে ব্যক্তি রোজা পালন করবে, সিয়াম পালন করবে ইয়াউমুল আরাফায়, আরাফার দিবসে। ইয়াউম মানে দিন, আর আরাফা হচ্ছে একটি দিবসের নাম। এই দিবসটিকে আরবিতে বলা হয় ইয়াউমুল আরাফা। এখন আপনার আমার কাছে প্রশ্ন, আরাফা শব্দের অর্থ পরিচিত হওয়া,
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আর আমি তো শনিবার রোববার, আর আমরা করব তার পরের দিন। রমজান দেখা যায় মক্কানগরীতে বা মধ্যপ্রাচ্যে তারা যেদিন রোজা রাখেন, আমরা রাখি তার পরের দিন। কিন্তু ইয়াউমুল আরাফা এটা তামাম পৃথিবীতে একদিন, total world day of ইয়াউমুল Arafah, this is the one day, this is the একমাত্র একদিনেই টোটাল ওয়ার্ল্ডে কি হবে, তামাম পৃথিবীতে ইয়াউমুল আরাফা হবে। তা আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমার দেশে তো 9 তারিখ রোববার, বাংলাদেশে চাঁদের 9 তারিখ কি বার? রোববার। তাহলে 9 জিলহজ ইয়াউমুল আরাফা আমার দেশে তো রোববারে হওয়ার কথা। তার জবাব হচ্ছে পৃথিবীর কোথাও ইয়াউমুল আরাফা হয় না। পৃথিবীর সব জায়গাতেই সালাত হয়, সিয়াম হয়, ঈদ হয়, কিন্তু পৃথিবীর এক জায়গা ব্যতীত আর কোথাও ইয়াউমুল আরাফা হয় না। ইয়াউমুল আরাফা, আরাফা হয় মাত্র এক জায়গায়। ঈদের মাঠ পৃথিবীতে কয়টা গণা আছে? ঈদের মাঠ গণা আছে? ঈদের জামাত গণা আছে? তামাম পৃথিবীর মসজিদ হিসাব আছে? নেই। সিয়াম কত ঘরে, কত জনে, কত দেশে হিসাব নাই, তার মানে অনেক। কিন্তু আরাফার মাঠ পৃথিবীতে কয়টা, কয় জায়গা?
আর কোথাও আরাফা হবে? আর কোথাও আরাফা হবে? হবে না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দেশে একটা কনফিউশন চলছে, ইউটিউব, গুগল এবং বিভিন্ন মিডিয়ায় আলোচনা চলছে যে আমার দেশে আরাফার রোজা কবে হবে। একটি তুলপাড় আলোচনা, এক এক আলেমদের এক এক মতামত। কিন্তু আমার দৃষ্টিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল আরাফার সিয়ামের কথা যখন বলেছেন, এ কথা বলেননি ইযা সামতু তিসআতি জিলহাজ। নবীজি বলেন নাই যে ব্যক্তি 9 জিলহজে রোজা রাখবে, এই কথা বলেন নাই। বলেছেন ইযা সামতু ইয়াউমুল আরাফা, যে ব্যক্তি আরাফার দিবসে রোজা রাখবে। যদি 9 জিলহজ বলতেন তাহলে আমাদের চিন্তার বিষয় ছিল যে আমাদের 9 জিলহজ সৌদি আরবের হজের দিন, ঈদের দিন, তাই না? কিন্তু নবীজি 9 জিলহজ এখানে তারিখ উল্লেখ করেন নাই। আপনারা কি আছেন আমার সাথে, বুঝতেছেন? গভীর মনোযোগ না হলে বুঝবেন না, একটু ইতিহাস কিসা না। তাহলে নবীজি বলেছেন যে ব্যক্তি রোজা পালন করবে, সিয়াম পালন করবে ইয়াউমুল আরাফায়, আরাফার দিবসে। ইয়াউম মানে দিন, আর আরাফা হচ্ছে একটি দিবসের নাম। এই দিবসটিকে আরবিতে বলা হয় ইয়াউমুল আরাফা। এখন আপনার আমার কাছে প্রশ্ন, আরাফা শব্দের অর্থ পরিচিত হওয়া, কি হওয়া? একত্রিত হওয়া। তাহলে আরাফা নামটি হলো কেন? হজ আগে না আরাফা নামটি আগে? আরাফা নামটি কবে হয়েছে? মাতা বিল ইসমি ইয়াউমুল আরাফা, কবে কখন ইয়াউমুল আরাফা নাম হলো? এটা একেবারে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের জামানা থেকে। আরাফা নামটি যখন এই মাঠের নাম হয়, তখন টোটাল পৃথিবীতে মানব সৃষ্টির মধ্যে মানুষ আছে মাত্র দুইজন। তখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন মাত্র কয়জন? দুইজন। একজন আপনার আমার আব্বা, আর একজন আম্মা, বাবা আদম আর মা হাওয়া আলাইহিস সালাম। এই দুইজনের অতিরিক্ত আর মানুষ তখন আল্লাহ পৃথিবীতে পাঠায় নেই। এগুলো বিরাট লম্বা কথা। যখন জান্নাতে দিল, থাকতে বললেন, জান্নাতে দিয়ে কি বললেন? থাকো, যা খুশি তা খাও। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, এর আগে আল্লাহ বললেন ফেরেশতাদেরকে সেজদা করো। তো আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে আল্লাহ বললেন রাগাদান হাইসু জিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। জান্নাতে যা খুশি তা করো, যা মন চায় তাই খাও, কিন্তু মাত্র লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছে যেও না। যে কোনো ওয়েতে সেখানে গেলেন, আল্লাহ তাআলা তখন জান্নাত থেকে বের করে দিলেন যে আমি আল্লাহর আদেশ অমান্য করে জান্নাতে থাকা যায় না। আদেশ অমান্য করলেন কয়টা? একটা। জান্নাতে থাকার ব্যবস্থা আর সুযোগ থাকলো না। এখান থেকে আপনি কি শিখবেন? আচ্ছা, আমরা কি জান্নাতে যেতে চাই? কথা মনে হয় সবাই চাই না। আমরা কি জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে চাই। এটা কি ওই জান্নাত যেই জান্নাত থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছিলেন? ওইটাই তো জান্নাত। তাহলে যে জান্নাতে আল্লাহ তাআলা আদমকে ঢুকাইয়া, যেই জান্নাতে আল্লাহ তাআলা মানুষ ঢুকাইয়া একটি আদেশ না মানার কারণে জান্নাত থেকে দিলেন বের করে, ওই জান্নাতে আপনি আমি যেতে চাই। আপনার আমার বিবেকের কাছে প্রশ্ন, জবাবটা আমি দেব না, আপনারাই দিয়ে। তাহলে ওই জান্নাতে যেতে হলে আল্লাহর আদেশ মেনে না না মেনে? আওয়াজটা খুব জোরে হয় নাই। আল্লাহর আদেশ মেনে না না মেনে? এবার আপনাকে আপনি প্রশ্ন করেন, আপনি যে জান্নাতে যেতে চান আপনি কতটুকু মানেন? এই প্রশ্নটা আপনাকে আপনি করেন, জবাব আপনার কাছে আছে না নাই? আপনার বিবেক, আপনার মস্তিষ্ক, আপনার টোটাল লাইফ আপনাকে জবাব দেবে আপনি কতটুকু মানেন আর কতটুকু মানেন না।